আমরা একটা রিকানেকশন করার জন্য আসছি। গ্রাহক আবেদন করেছিল মিটার স্থানান্তর করার জন্য, তো আবেদন ফি নিয়েছে গ্রাহকের কাছ থেকে চারশো চোদ্দো টাকা। তার বিনিময়ে গ্রাহক গ্রাহকের এক ঘর থেকে অন্য ঘরে মিটার স্থানান্তর করার জন্য আবেদন করেছিল। তারই প্রেক্ষিতে আমরা এসে তার মিটারটি এখন স্থানান্তর করে দিচ্ছি এবং স্থানান্তর করে অন্য যে খুঁটিতে ছিল সেই খুঁটি থেকে এই খুঁটিতে এনে এসে কানেকশন করে দিচ্ছি, অর্থাৎ রিকানেকশন করতেছি। যেহেতু এটি একটি আরসিসি পুল, আরসিসি পুলে ছিদ্র থাকে না, রড ঢুকিয়ে কাজ করা যায় না, যার জন্য অফিস থেকে মই নিয়ে এসে পরবর্তী সময়ে কাজ করতে হয়। যার জন্য আমরা অফিস থেকে মই নিয়ে এসে সে কাজগুলো করে দিচ্ছি এবং কম প্রেশার কানেক্টর দিয়ে ভালোভাবে কানেক্টর চেপে দিব, যা হলে তাহলে পরবর্তী সময়ে এই জায়গায় আর অভিযোগ আসবে না। যেহেতু এটি একটা আরসিসি পুল, এই খুঁটিতে এমনিই কাজ করা কষ্টসাধ্য হয়ে থাকে, মই ছাড়া মই ছাড়া কাজ করাও যায় না। যার জন্য যেহেতু মই নিয়ে আসছি, একেবারে প্রপার কাজ করে দিব। যেহেতু শীতকালে অভিযোগের পরিমাণটা একটু কম থাকে, সেই ক্ষেত্রে আমরা মেনটেনেন্স করতে পারি প্রপার। এভাবে যদি আমরা প্রতিনিয়ত মেনটেনেন্স করতে পারি তাহলে অভিযোগের পরিমাণ অনেকটাই কমে যাবে, তাহলে গ্রাহক সেবার মান বৃদ্ধি পাবে। আর এই খুবই দুঃখজনক, কানেক্টরটা চেপে চাপার সময় পেরে গেল। কানেক্টর চেপে অভিযোগ ইয়ে রিকানেকশন করা হচ্ছে। মূলত কানেক্টর চেপে কাজ করলে আপনার অভিযোগের পরিমাণ খুবই কম আসে। অভিযোগ যেহেতু শীতকাল, শীতকালে অভিযোগের পরিমাণ কম থাকে, সেই ক্ষেত্রে যদি প্রপার কানেক্টর চেপে আমরা কাজ করতে পারি তাহলে অভিযোগের পরিমাণ কমে যাবে ধীরে ধীরে। যেহেতু গ্রীষ্মকালে বর্ষাকাল থাকে, বর্ষার সিজনে সেটা খুবই উপকার দেবে, কারণ গ্রীষ্মকালে আমাদের অভিযোগের পরিমাণ খুবই বৃদ্ধি থাকে। সেই ক্ষেত্রে যদি আমরা এখন থেকেই প্রপারভাবে কানেক্টর চেপে কাজ করতে পারি তাহলে গ্রীষ্মকালে আমাদের কষ্টটা কম হবে। তারই লক্ষ্যে আমরা প্রতিনিয়তই যে জায়গায় কাজ করতেছি সেই জায়গায় কানেক্টর চেপে কাজ করার চেষ্টা করি যত দ্রুত যত দূর সম্ভব। তার প্রেক্ষিতে কানেক্টর চেপে কাজ করা হচ্ছে। আবার বলে রাখি, এটি একটি আরসিসি খুঁটি। আরসিসি খুঁটিতে আপনার রড থাকে না, এই ছিদ্র থাকে না, যার জন্য রড ঢুকিয়ে অন্য এসপিসি খুঁটির মতো কাজ করা যায় না, যার জন্য এই খুঁটিগুলোতে কাজ করা একটু কষ্টসাধ্য হয়ে থাকে, যার জন্য অফিস থেকে মই নিয়ে এসে কাজ করতে হয়। এর জন্য যেহেতু মই নিয়ে এসে কাজ করতেছি, এর জন্য একেবারে সবগুলো সার্ভিস ড্রপে কানেক্টর চেপে কাজ করে দিচ্ছি, যাতে পরবর্তী সময়ে এই জায়গায় আর অভিযোগ না আসে, এই জায়গায় আর না উঠতে হয়। তো এমন খুঁটিতে বিশেষ করে আরসিসি খুঁটি, যে খুঁটিগুলোতে উঠা যায় না বা উঠলে চমের মাধ্যমে উঠতে হয়, সেই খুঁটিগুলোতে অবশ্যই কাজ করার সময় যদি কানেক্টর চেপে করা যায় তাহলে খুবই ভালো হয়।